আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ব্রেড মালাই রোল। আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে সহজ ও মজাদার ডেজার্ট হচ্ছে ব্রেড মালাই রোল রেসিপি। খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের এই ব্রেড মালাই রোল রেসিপি তৈরি করার জন্যে প্রথমে আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি দুধ 1 লিটার। আমি এখানে গরুর দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো লিকুইড বা গরু দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন। এর মধ্যেই দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব যাতে করে দলা পেকে না যায়। মেশানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনির পরিমাণটা আপনারা যে যতটুকু মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। চিনিটাকে আমি নেড়ে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা যখন গলে আসবে তখনই এর মধ্যেই দিয়ে দিচ্ছি 1/3 কাপ কুড়ানো নারকেল। নারকেলের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। নারকেলটাকে আমি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি লবণ হাফ টি স্পুন। যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চা চামচ। 2 চা চামচ কর্নফ্লাওয়ার আমি 1/4 কাপ পানিতে খুব ভালো করে গুলিয়ে ব্যবহার করেছি। দেখুন, কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই অনেকটাই ঘন হয়ে এসেছে। আমার পুরটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিলে আরও অনেকটাই ঘন হয়ে আসবে। পাউরুটির ডেজার্ট তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি পাউরুটি। এখন পাউরুটিগুলোকে আমি সাইডের যে অংশটা আছে খুব ভালো করে কেটে নেব। দেখুন, আমি একটি নাইফের সাহায্যে কিভাবে কেটে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো পাউরুটি সাইডটা কেটে নেব। পাউরুটির সাইডগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি বেলুনের সাহায্যে পাউরুটিগুলোকে আমি আলতো হাতে বেলে নেব। খুব বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। দেখুন, আমি কিভাবে আলতো হাতে পাউরুটিগুলোকে বেলে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো পাউরুটি বেলে নিয়েছি। এবার এখান থেকে একটি পাউরুটি নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পুর। পুরটা দিয়ে এভাবে আমি রোলটা তৈরি করে নিয়েছি। দেখুন, আমি কিভাবে তৈরি করে নিয়েছি, আর সেটা দেখেই বুঝে নিতে হবে।
আমার একটি রোল তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে আমি এক এক করে সবগুলো রোল তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো রোল তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর জন্যে মালাই তৈরি করে নেব। মালাই তৈরি করার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি দুধ 1 লিটার, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 1/3 কাপ। গুঁড়ো দুধটাকে আমি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে করে দলা পেকে না যায়। আর দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। দেখুন আমার মালাইটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি দুধটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে জাল করে নিয়েছি। দেখুন কি পরিমাণে ঘন হয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। মালাইটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা হলে পাউরুটির উপরেই দিয়ে দিচ্ছি। আর এভাবে আমি ডেজার্টটা তৈরি করে নিয়েছি। দেখুন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। উপর থেকেই দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।